আমার রসুল যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, পৃথিবীর জমিনে আগমন করার সাথে সাথে আমার রসুলের আম্মা জানের গর্ভ থেকে যখন আমার রসুল পৃথিবীর জমিনে আগমন করলেন, আগমন করেই সেজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত সন্তানেরা পৃথিবীতে এসে চিত হয়ে কান্না করতে থাকে। আমার রসুল পৃথিবীতে এসেই কান্না করলেন না। আমার রসুল পৃথিবীতে এসেই সিজদায় পড়ে বলতে থাকলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে ক্ষমা করে দাও। সুবহান। এই নবী সবেমাত্র পৃথিবীতে আসলেন, আসার সাথেই কিভাবে উম্মতকে চিনলেন? এই পৃথিবীতে নবী এসেই কিভাবে উম্মতের জন্যে মাগফিরাতের জন্যে দোয়া করেন, এর থেকেই তো বোঝা যায় এই নবী 40 বছর থেকে নবী নয়, এই নবী জন্ম থেকেও নবী নয়, এই নবী পৃথিবীতে আসার আগ থেকেও নবী, ঠিক কি না? আগ থেকেও নবী। সেই জন্য পৃথিবীতে এসেই উম্মত চিনতেছেন প্রথমে। সুবহানাল্লাহ। হাজিরিন, আমার রসুল উম্মতি উম্মতি বলেন। কিছুদিন যখন যেতে না যেতে আমার রসুল উম্মতের জন্যে কাজ করেন। সব সময় আমার রসুল উম্মতের কল্যাণে কাজ করে যান। আমার রসুল জীবনে যত কাজ করেছেন, কোন একটা কাজও আমার নবী উম্মতের কল্যাণ ছাড়া কাজ করেন নাই। সুবহানাল্লাহ। হাজিরিন, দুনিয়ার জমিনে আসার পরে আমার রসুল উম্মতি উম্মতি বলে কাঁদেন, উম্মতি উম্মতি বলে আল্লাহর দরবারে দোয়া করেন। আমার রসুলের জিন্দেগি যদি আমরা তালাশ করি, তাহলে দেখা যায় আমার রসুল সব সময় প্রত্যেক ওয়াক্ত নামাজ শেষে উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করতেন। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, আমি যখন রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবি নাফসিন, আল্লাহর রসুলকে যখন আমি খুশ মিজাজে দেখতাম, খুশ মিজাজে যখন রসুলকে দেখতাম, তখনই আমি বলতাম, উদউল্লাহ লি, হে আল্লাহর রসুল, আমার জন্য একটু দোয়া করেন। কে বলতেছেন? আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুলেরকে সব সময় বলতাম না, কারণ সব সময় মানুষের মেজাজ ঠিক থাকে না, ঠিক কি না? দোয়া আপনি নিবেন সময় অসময়, এই মানুষটার সেন্স ঠিক আছে কি না, গিয়ে বললেন দোয়া করবে, সে তখন এমন অবস্থায় হয়তো দোয়ার পরিবর্তে লানত দিবে, ঠিক কি না? এই জন্যে দোয়া যখন কারো কাছ থেকে চাইবেন, কোন কোন সময় আমাদেরও দেখা যায় খাস করে দোয়া করবেন, খাস করে দোয়া করবেন, আপনি এমন একটা পেরেশানির মধ্যে রাস্তার মধ্যে থামাইয়া দোয়া করবেন, এরকম কিন্তু উচিত না। কারণ আপনি যখন কারো কাছ থেকে দোয়া চাইবেন, তার মেজাজ দেখবেন ঠিক আছে কিনা, ফ্রেশ আছে কিনা। ফ্রেশ মেজাজে সালাম দিবেন, ফ্রেশ মেজাজে দোয়া নেবেন। সালামও তো একটা দোয়া, ঠিকই না? সালামও তো একটা দোয়া। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তিনি যদি জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম, তিনিও কিন্তু আপনার জন্য দোয়া করতেছেন, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তাহলে আপনি সালাম দিতে হবে তার অবস্থা ভেদে, ঠিক কি না? হাজিরিন, অবস্থা ভেদে দোয়া নেব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, আমি যখন আমার রসুলের খুশ মেজাজ অবস্থায় দেখতাম, ভালো মেজাজ অবস্থায় দেখতাম, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন আল্লাহর কাছে। তখন আল্লাহ রসুল এইভাবে একদিন বলেছেন, বলার পরে আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হাত উঠাইয়া দোয়া করতেছেন, আল্লাহুম্মা গফির লি আয়েশাতা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখারা মা আসররাত ওয়া মা আ'লানাত। হে আল্লাহ, তুমি আয়েশার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যত গুনাহ করেছেন সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ রসুল যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ধরে দোয়া করতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাদাহিকাত আয়েশা, আয়েশা হেসে দিলেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ধরে আল্লাহ রসুল যে দোয়া করতেছেন, তিনি একটু লাজুক ছিলেন, ছোটো মনের মানুষ ছিলেন, অর্থাৎ ছোটো মন বলতে মানুষ ছোটো ছিলেন। আল্লাহ রসুলের বিবিদের মধ্যে হইতে সবচেয়ে ছোটো বিবি ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়সেও কম এবং কুমারী, একমাত্র কুমারী স্ত্রী ছিলেন আল্লাহ রসুলের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আল্লাহ রসুলের সাথে বেশি মিশতেন, বেশি থাকতেন, বেশি উঠা বসা করতেন, আল্লাহ রসুলের সাথে বেশি কথাবার্তা বলতেন। এই জন্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের মধ্যে একজন হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন তিনি বলেন, আমি হেসে দিলাম, আল্লাহ রসুল আমার নাম ধরে দোয়া করতেছেন, আমার মধ্যে একটা মানে হাসি এসে গেল।
আল্লাহ রসুল যখন দোয়া করলেন, দোয়া করার পরে বললেন, রে আয়েশা, আমি যে তোমার জন্য দোয়া করলাম, আমার দোয়া করাতে তুমি কি খুশি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি আমার জন্য দোয়া করেছেন আর আমি খুশি হব না? না খুশি হয়ে কি পারি? আমি খুব খুশি। সুবহানাল্লাহ বলেন। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ। আর আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কি? যে স্বামী যদি জানে স্ত্রী, স্ত্রী যদি জানে স্বামী বাড়িতে আসতেছে, অনেক ফ্যামিলি আছে বলবে ডাকাইত আসতেছে, তাড়াতাড়ি গুছাও সবগুলো, আর না হয় কোন কি জানে কি বলবে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হওয়া উচিত, স্ত্রী যদি জানে স্বামী আসতেছে, সে যেন দরজা খুলে গ্লাসের পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, আমি তাকে আগে সালাম দিব এবং পানির গ্লাস তাকে হাতে দেব। এই রকমের দাম্পত্য জীবন না হলে কিসের দাম্পত্য জীবন, ঠিক কি না? হাজিরিন কেরাম, সামিন আজম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেছেন, আমি কি খুশি না হয়ে পারি? তখন আমার রসুল বললেন, রে আয়েশা, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নাহা লাদুআ লি উম্মতি ফি কুল্লি সালাতিন, আমি প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে আমার উম্মতের জন্য আমি দোয়া করি। সুবহান। এমন নবী কোথায় পাবো? আমাদের সমাজের মধ্যে দেখা যায় নামাজ পড়ে দোয়াই করে না, চলে যায়। আপনার জন্য তো দোয়া করবে দূরের কথা, সে নিজেই দোয়া করে না, চলে যায়। যদি বলেন কেন যাচ্ছ? কেন? আমি যে নামাজে দোয়া করছি। নামাজে কোথায় দোয়া করলে? নামাজে যে দোয়া করলাম, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, ঠিক আছে তো, এই দোয়াটা তো তোমার নিজের জন্য করছো। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ, আমি নিজের প্রতি এত জুলুম করেছি, যুলমান কাসীরা, অসংখ্য গণিত গুনাহ করছি, জুলুম করছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আল্লাহ এত জুলুম করছি, এত গুনাহ করছি, এই গুনাহ তুমি আল্লাহ ছাড়া মাফ করে নেওয়া আল্লাহর কেউ নাই। সুবহানাল্লাহ। এইরকম দোয়া আমরা নামাজে করি, কিন্তু এটা তো আমার নিজের জন্যে, অন্যের জন্য তো দোয়া করলাম না। অথচ দোয়ার মুস্তাহাব নিয়ম হলো, সুন্নাহ নিয়ম হলো যে তুমি যখন দোয়া করবে, অন্যের জন্য দোয়া করবে, তখন ফেরেশতারা বলবেন আমিন আমিন বলে ফেরেশতারা বলবেন, আল্লাহ তোমার এই বান্দার অনেকটা প্রয়োজন, সে নিজের জন্যে না বলে তার ভাইয়ের জন্য বলতেছে, আল্লাহ তার ভাইকেও দাও, তাকেও দাও। সুবহানাল্লাহ। অন্যের জন্য দোয়া করলে দুজন মিলে, আর যদি একা একা দোয়া করে চলে যাও, তাহলে তো তুমি এমন, তুমি আল্লাহর রহমত অন্য কাউকে পাওয়ার জন্য সুযোগ করে দিতেছো না, তুমি চলে যাচ্ছ, কৃপণ তুমি, ঠিক কি না? এই জন্য হাজিরিন, আমার রসুল এমন সারাটা জীবন প্রত্যেক ওয়াক্ত নামাজ শেষে আমার রসুল তার উম্মতের জন্য, অর্থাৎ আমাদের জন্য সব সময় দোয়া করেছেন।
আমরা কি দোয়াতে এটা কোনোদিন বলি? অনেকে বলেন, ঠিক আছে, প্রায় খেয়ালের অভাবে বলেন না। আমরা রসুলকে সওয়াব পাঠাবো রসুলের দরবারে, এটা হচ্ছে কি আমাদের উম্মত যারা, এটা হালালি উম্মতের পরিচয় হলো। আমরা দোয়াতে বলবো, আল্লাহ, যা কিছু তেলাওয়াত করলাম, যা কিছু আমল করলাম, যা কিছু নেক কামাই করলাম, আল্লাহ, এইসবের সওয়াব আমার নবী পাকের রুহে পাকে বসাইয়া দাও। সুবহানাল্লাহ। আর তো বলবো, আল্লাহ, বাবার রুহে পাকে বসাইয়া দাও। মা বাবার রুহে পাকে যদি সওয়াব যায়, এই সওয়াবের বদৌলতে মা বাবা কবরের মধ্যে আযাবে থাকলে আল্লাহ আযাব মাফ করে জান্নাতের আরামায়েশ দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী তো, আমার নবী রওজা আত্তরের মধ্যে তো আযাবে নাই, আযাবে না। আমার নবী রওজা আত্তরের মধ্যে বেহেশতি আরামায়েশে আছেন। সুবহানাল্লাহ বলে। আমার নবীর রুহে পাকে যখন আমি সওয়াব বখশাইয়া দেব, এই সওয়াব বখশাইয়া দিলে লাভ হবে, একটা লাভ হবে, আমার রসুল যে আমার জন্যে সবসময় দোয়া করতেছেন, আমিও আমার রসুলকে সওয়াব দেওয়ার জন্যে একটা হক মোটামুটি আদায় হয়ে যাবে। 2 নম্বর হলো, আমার রসুলের খেদমতে যে আমি সওয়াব পাঠালাম, এই সওয়াব পাঠানোর জন্য আমার রসুলকে আল্লাহ মাফ করে দিবেন, আযাব বন্ধ করে দিবেন এমন নয়, আমার রসুলুল্লাহর দরজা আল্লাহর বুলন্দ করে দিবেন। এই বুলন্দ করার মাধ্যমে আমাদের লাভ হবে এমন, আমরা যে আমার রসুলের নিকট সওয়াব বসাইয়া দিলাম, দেওয়ার কারণে আমার রসুলের নেক নজর আমার প্রতি পতিত হবে। আমার রসুলের নেক নজর যদি আমার প্রতি নসিব হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে সুপারিশ নসিব হবে। সুবহান। এজন্যে আদান প্রদানের প্রয়োজন আছে না নাই? এই জন্যে দোয়া। তাহলে কি দেখলাম যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু। আচ্ছা। সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। اللهم صل وسلم وبارك عليه। হাজিরিন কেরাম, সামিইন এজাম, তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিস থেকে আমরা কি একটা শিক্ষা পেলাম? আল্লাহর রসুলের নিকটে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া চেয়েছেন। তাহলে বোঝা গেল ছোট মানুষ বড় মানুষের কাছে দোয়া চাইতে পারে, ঠিক কি না? আমার জন্য একটু দোয়া করবেন, দোয়া করবেন। বোঝা গেল এরকম বলা জায়েজ আছে, শুধু জায়েজ নয় বরং সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ বলেন, সুন্নতে সাহাবা এরকম দোয়া চাওয়া।
হাজরিন, আরেকটা পেলাম যে দোয়ার মধ্যে যে আমাকে দোয়ার কথা বলবে তার নাম ধরে দোয়া করাও জায়েজ, ঠিক কি না? তবে এমন যদি আমি হই, আমি হুজুরকে 500 টাকা দিলাম, আমার নাম ধরলেন না যখন, তাহলে কালকে ইমামতি শেষ। এই রকমের যদি মন মানসিকতা হয়, তাহলে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হাজিরিন কেরাম, সামিইন এজাম, তাহলে বোঝা গেল নাম ধরেও দোয়া করা যায়। আরেকটা মাসালা জানি, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, যখন মদিনা শরীফে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, আমি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস্তাযানতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল উমরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে উমরা করার জন্য অনুমতি চাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি উমরা করতে মক্কায় যাব, আমাকে একটু অনুমতি দেন, অনুমতি দেন। আল্লাহ রসুল কি করলেন? অনুমতি দিলেন। এবং অনুমতি দিয়া কি বললেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাআযিনা লি, আল্লাহ রসুল আমাকে উমরা করার অনুমতি দিলেন এবং ওয়াকালা, এবং বললেন, ইয়া আখি আশরিকনা ফি দুআইকা ওয়ালা তানসানা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল।